নবীর রওজায় যায়, রওজায় যায়, নবীর রওজার রওজার পাশে একটা ফাঁকা জায়গা, ওইখানে একটা মেম্বার তৈয়ার হলো। এই যে খেজুর তোমার মেম্বার ছিল, এখনো পর্যন্ত ওই মদিনার জমিনে রওজায় এখন ওই মেম্বারটা ওই অবস্থায় রয়েছে। অথচ ইমাম সাহেব আর এক জায়গায় যাইয়া মসজিদে নামাজ আদায় করায়, আর এক জায়গায় যা বয়ান করে, কিন্তু ওই জায়গার ভিতরে এখন মেম্বারটা তৈয়ার আছে, কি আছে? কিন্তু রওজায় হুজুর কেনার অবস্থায় আমার মায়ের নবী জানায়, এই যে গ্যাপটুকু ফাঁকা, এই ফাঁকার ভিতরে একটু ফাঁকা আছে, এটাকে বলে মধ্যস্থ জান্নাত। কয় কেমন? কয় এইটা জায়গায় বলে জান্নাত। কয় আউফাতুম মিন হুফারিন নাস, মানুষ যখন বিপদ হয়ে যায়, কয় এইখানে রিয়াজুল জান্নাহ, এই জান্নাতের অংশটা এখানে নাযিল করা হইল। এখানে আবার চারটা খুঁটি দাঁড়াইয়া এখানে মতো জানা দিল। কয় কেমন এইটা জান্নাতের একটা জায়গা। আবার কয় চারটা খুঁটি জান দেওয়া আছে, প্রত্যেকটা খুঁটির মধ্যে লেখা আছে, একটাতে লেখা আছে আমার আয়েশার নাম, আয়েশার নাম লেখা আছে। কয় কেমন আয়েশার নাম? কয় আয়েশা ওই খুঁটির ভিতরে এক লাগাইয়া ইবাদত করত, এই কারণে আয়েশার নামটা পর্যন্ত এখানে লেখা, এখনো এসে নাই। দুই নাম্বার খুঁটিতে যায় উস্তানে হান্নানি, এইখানে লেখা আছে ওই খেজুরের গাছের টুমা এখনো আছে, যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কমবে না। মদিনাওয়ালা নবী জানা দেয় এই খেজুরের টুমা ওই দিন কিয়ামতের ময়দানে আমার সঙ্গে উঠবে। আরো জোরে কন, কেমন মায়ের নবীর পাগল, এর নবীর উম্মতের দল।
সুবহানাল্লাহ।
এখনো পর্যন্ত আপনি আমি মায়ের নবীকে চিনতে পারি না, নবীর মহব্বত ভিতর ঢুকাইতে পারি না। যে নবী বলে আপনার আমার সুপারিশের ব্যবস্থার দায়িত্ব নিবে, কয় কেমনে নিবে? এই নবী এত মায়ের নবী, দরদি নবী, এর পাগল, এখন ওই নবীর মহব্বত চিনি না। নবী কেমন দরদি, নবীর কেমন মুআজিজা। আল্লাহর নবী রাস্তায় যাইতেছেন, রাস্তার মধ্যস্থ জায়গায় এক বেধর্মী আয়েশা নবীকে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনার পরিচয়টা জানায় দেন। একটু মুআজিজা মিলাদুন নবী, সিরাতুন নবীর একটু মুআজিজা সম্পর্কে জানাই। কেমন? রাস্তায় নবী আমার দাঁড়ায় গেলেন, নবী ডাক দেয়া কয়, কে ভাই, আমাকে আটক করলেন কেন? কয় আপনি কে? আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দিয়ে এইখান থেকে যান। মায়ার নবী আমার পরিচয় দিলেন। কয় কেমন?
আমার মায়ের নবী বলল, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার মায়ের নাম আমিনা, আমার বংশ কুরাইশ বংশ, এবং আল্লাহ আমাকে নবী হিসাবে নবুয়ত দিয়া পাঠাইছে। কেমন? আপনি কি নবী? আমার বিশ্বাস হয় না। আপনি যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনি যে আমিনার বেটা মোহাম্মদ, এটা আমার একবারের জন্য বিশ্বাস হয় না। আল্লাহ আপনাকে নবী বলে প্রেরণ করেছে, সেটাও বিশ্বাস হয় না। একটু বোঝা দেন কেমন? আল্লাহর নবী বললেন, ও ভাই, আমি যদি বুঝা দেই, আমি যদি প্রমাণ দেই, আপনি কি হবেন? এই ব্যক্তি ডাক দেয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি সঙ্গে সঙ্গে এই প্রমাণ পাওয়ার পরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কয় কি পরিচয় চান? কি পরিচয় আপনি নিবেন আর কি প্রমাণ চান, কি প্রমাণ আপনি নেবেন? আবার ওই ব্যক্তি ইহুদি ডাকতে বলতেছে, পাহাড়ের মধ্যে একটা গাছ দেখা যায়, ওই গাছটা যদি ওইখান থেকে শিকড় সহ উঠে যদি আপনার সামনে আইসা প্রমাণ দেয়, তিনি হলেন রহমাতাল লিল আলামিন, আপনি নবী, আপনি আব্দুল্লাহর বেটা, আমিনার সন্তান, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হব। একটু নবীর মুজিজা দেখেন কেমন, এর আল্লাহর বান্দা আসে কেমন একটু বুঝে নেন। আবার বললেন, আপনি প্রমাণ দেন, আমার মায়ের নবী ওই পাহাড়ের গাছ, পাহাড়ের গাছটাকে বলল, ও পাহাড়ের গাছ, তাড়াতাড়ি আল্লাহর হুকুমে আমার সামনে এসে হাজির হয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন, শুদ্ধাত উদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে শুধু হামারা এ জমিন। আমার মায়ের নবী বলল, আল্লাহর হুকুমে তুমি আমার সামনে হাজির হও। ওই পাহাড়ের তুমি যদি আমার সামনে এসে হাজির না হও, আমাকে বেধর্মী বলবে, আমরা বড় মিথ্যুক, তোরাই বংশ আমার না, আল্লাহ আমারে মুজিজা দিয়া পাঠায় নাই। গাছটা তাড়াতাড়ি আয়। নবী আমার এই কথা বলতে দেরি, ওই শিকড় সহ গাছটা আমার নবীর সামনে আসতে দেরি করে না।
সুবহানাল্লাহ।
এই গাছটা যখন আমার মায়ের নবীর সামনে এসে হাজির হয়ে গেলেন, এমন তো সময় ইহুদি ডাক দেয়, ভাই, ও আল্লাহর বান্দা, আমার বাপ দাদার ধর্ম আমি এখনো ছাড়ি নাই, এত সোজা ছাড়াও সম্ভব না, আমি একটা বারের জন্য ছাড়তে চাই না, মনটা তো আমার চাই না। কয় করো নবী আবার কি করবা? কয় কেমনে করবা? কয় এই গাছটা যে আপনার সামনে আসছে, এই গাছের ধরান্ত ফল, এই ফলের বিসিকে প্রশ্ন করব, বিসি যদি প্রশ্ন জবাব দিতে পারে, আপনাকে আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেছে, আপনার উপর ওহী নাযিল করে, তাহলে আমি বেধর্মী, আমি মুসলমান হয়ে যাব। ঈমান আমার ভিতর পয়দা করব। আল্লাহর নবী ইহুদিকে ডেকে বলেন, ও ইহুদি ভাই, আমি প্রশ্নের জবাব দিব, আমার প্রশ্ন করতে দেরি, গাছের ফলের বিসিটা প্রশ্নের উত্তর দিতে দেরি করবে না। তাই কর প্রমাণ লাগাও। আবার যখন আল্লাহর নবী হুকুম করলেন, এ গাছের ফল, এ গাছের ফল তাড়াতাড়ি তুমি বিসি রূপান্তর হও, হওয়ার পরে তুমি সাক্ষী জানা দাও, আমার প্রমাণ দাও। এ বিসি দাও, তুমি যদি না দাও আমরা এখানে মৃত্যু হয়ে যাব। আল্লাহর নবী এই কথা বলতে দেরি, ওইখানে বলে এই কথা বলতে দেরি হয়ে গেছে, কিন্তু বিসিটা পরিচয় দিতে দেরি করে নাই। বিসি বাইর হয়ে গয়, ইনি হল রাহমাতাল লিল আলামিন।
সব বদল কত লাগছে?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ
আবার যখন বিসি কালিমা বললেন, সাক্ষী দিলেন, সাক্ষী দেওয়া মাত্র ইহুদি ডাক্তার কয়, ও মায়ের নবী আমার, আর দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি আমার কালিমা পড়া, কালিমা পড়া মুসলমান বানায় দেন।
আল্লাহু আকবার।
তাড়াতাড়ি কালিমা পড়ান, আর এই কালিমা পড়া আমার মুসলমান বানান। হায়রে কেমন মার নবী আমার, কেমন দরদি নবী আমার, এই নবীকে না। এক পাশে মদিনাওয়ালা নবী জানা দেয়, কিয়ামতের ময়দানে ওই দিন তোমার এমন বিপজ্জনক হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আবার এত বলেন, ওই দিন কিয়ামতের ময়দানে কোন সুপারিশের ব্যবস্থা থাকবে না, থাকবে না। ও আল্লাহর বান্দা আশিক, কেমন নবী আমার বলে জানা যায়, তাইলে কেমন হবে সেই দিন কিয়ামতের ময়দানে তুমি যদি গুনাহ নিয়ে কবরে যাও, এই গুনার কারণে তোমার কবরটা জাহান্নামের গর্ত হবে। আল্লাহর নবী জানা দেয় সেই দিন কি হাল হয়ে যাবে। এ আল্লাহর বান্দা।